বামেদের দলীয় কার্যালয়ে আগুন। নদিয়ায় লোকসভা ভোটের আগে বামেদের দলীয় কার্যালয়ে আগুন লাগিয়ে দেওয়ার অভিযোগ উঠল দুষ্কৃতীদের বিরুদ্ধে। রবিবার সকালে এই ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়ায় নদিয়ার তাহেরপুরে। জানা যায়, তাহেরপুর পৌরসভা দশ নম্বর ওয়ার্ডে লোকসভা নির্বাচনকে সামনে রেখে এক দলীয় কর্মীর বাড়িতে অস্থায়ী পার্টি অফিস তৈরি করে তাহেরপুরের cpim. সেখানেই দুষ্কৃতীরা শনিবার হামলা চালায় বলেই খবর পাওয়া গেছে। তাহেরপুরের cpim নেতৃত্বের দাবি, এই হামলার পেছনে বিরোধী দলের চক্রান্ত রয়েছে। তৃণমূল নেতৃত্বের দাবি, cpim হালে পানি পাওয়ার পরিকল্পনা করছে। তৃণমূল নেতৃত্ব আরও বলেন, এই ঘটনা সম্পূর্ণ পরিকল্পিত, বামেরা পরিকল্পনা করে নিজেরাই নিজেদের দলীয় কার্যালয়ে আগুন লাগিয়েছে।
আমরা একটা জিনিস বুঝতে পারছি যে গত লোকসভা ভোটে সিপিএমের যা পরিস্থিতি ছিল, হালে পানি পাওয়ার একটা পরিকল্পনা cpim করছে। এটা নিজেরাই, আমার মনে হয় নিজেরাই এটা পরিকল্পিত একটা চক্রান্ত, নিজেরাই এই সমস্ত করে আমাদের ছেলেদের বদনাম একটা দেওয়ার পরিকল্পনা করছে তারা। কিন্তু এতে তাদের কোনো একটা লাভ হবে না, বরঞ্চ তারা আগামী ইলেকশনে এর ফল পাবে, মানুষ এর বিরুদ্ধেই রায় দেবে। এই পরিকল্পনা কখনো বাস্তবায়িত হবে না।
দেখুন, এর সাথে তো আমরা যুক্তই না, এর সাথে তৃণমূল কংগ্রেস যুক্ত না। কে পুড়িয়েছে না পুড়িয়েছে প্রশাসন দেখুক, আমরা কি করে জানবো? আমাদের তৃণমূল কংগ্রেস এর সাথে যুক্ত না। আমাদের তৃণমূল কংগ্রেসে এমন শিক্ষা পায়নি কোনো ছেলে যে অন্য দলের পতাকা পোড়াতে হবে। আমরা পশ্চিমবাংলায় তৃণমূল কংগ্রেস যে জায়গাটায় আছে সেখানে অন্য কারোর পতাকা পোড়াবার দরকার হবে না, মানুষ আমাদের সাথে আছে।